Sir everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar Shakib Khan এর পরবর্তী সিনেমা সোলজার, যেটার এখনো অবধি শুটিং প্রায় তোড়জোড় করে চলছে। তো মূলত সোলজারের শুটিং শেষ কবে থেকে এবং কবে থেকে প্রিন্স ছবির শুটিং শুরু হতে চলেছে সেই বিষয় নিয়ে মূলত একটা আপডেট উঠে এসেছে এবং সেই আপডেটটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, শাকিব খানের খুব একটা বড় প্রজেক্ট হতে চলেছে সোলজার এবং প্রিন্স দুটো সিনেমায়। তো মূলত সবকিছু ঠিকঠাক থাকলে সোলজার এই প্রজেক্টটা কিন্তু বড় পর্দায় আসতে চলেছে আগামী বছর ডিসেম্বরের 16 তারিখ করে, এবং সেই রকম পরিকল্পনা করেই তারা কিন্তু একের পর এক শুটিং কিন্তু এক্সপ্লোর করেছে। একের পর এক শুটিং কিন্তু তারা সেটে ফ্লোরে বা একের পর এক মানে আলাদা আলাদা রকম কাস্টিং বা লোকেশন, ক্রু সবকিছু কিন্তু একের পর এক তারা করে গেছে। তো মূলত সোলজার তার শুটিং ডেট যেটা কমপ্লিট হতে চলেছে, সেটা ডেট যেটা উঠে এসেছে সেটা হচ্ছে নভেম্বরের একদম লাস্টের দিকে। নভেম্বরের একদম শেষ ভাগে এই সিনেমার কিন্তু কমপ্লিট শুটিং শেষ হয়ে যাবে এবং এর মধ্যেই কিন্তু গানের শুটিংগুলো বা থাইল্যান্ডের যে শুটিংয়ের কথাটা উঠে আসছে সেই শুটিংটাও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে সোলজারের। তো এবার দেখার যে তারা আপকামিং দিনে কিভাবে সেই জিনিসটাকে প্রপারভাবে এক্সিকিউট করে এবং কবে টিজার ট্রেলার সমস্ত কিছুকে নিয়ে আসতে পারে। মূলত প্রিন্স সিনেমারও কিন্তু শুটিং কিন্তু শুরু হয়ে যাবে ডিসেম্বরের শেষ দিক থেকে, মানে যখন সোলজার বড় পর্দায় চলবে সেই সময় কিন্তু প্রিন্সের শুটিং কিন্তু শুরু হয়ে যাবে। এই জিনিসটা আমরা Megastar Shakib Khan এর পরস্পর একের পর এক সিনেমায় কিন্তু এই জিনিসটা আমরা করতে দেখেছি। তো প্রিন্সের শুটিং চলাকালীন সোলজার বড় পর্দায় চলবে এবং পরিকল্পনা করা হচ্ছে যে প্রিন্সের প্রথমে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট টিজারও কিন্তু আসতে পারে। এবার দেখার যে সেটা সোলজারের টিজারের সাথে অ্যালট করে থাকে কিনা বা মানে সোলজারের প্রিন্টিং এর সাথে অ্যালট করা থাকে নাকি, বা এই জিনিসটা অনেকেই তো খুব ভালোভাবে এক্সপ্লোর করছে। এবার বাংলাদেশে এই জিনিসটা সচরাচর দেখা যায় না, এবার দেখার যে সেটাকে কতটা ভালোভাবে তারা এক্সিকিউট করতে পারে। তবে আমি তো চাইবো যে এরকম কিছু একটা হোক যে সোলজার বড় পর্দায় চলছে তার আগে প্রিন্সের কিছু একটা অ্যানাউন্সমেন্ট বা টিজার কিছু একটা আসুক, তাহলে কি হবে, একটা ভালো লেভেলের একটা প্রমোশন হবে প্রিন্সের। এমনি প্রিন্স নিয়ে অনেক আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট আছে, আলাদা রকমের একটা এক্সপেকটেশন আছে অডিয়েন্সের। তো সেই জিনিসটাকে আমার মনে হয় মেনটেন করা উচিত টিমের তরফ থেকে। যাক, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.